Good morning friends, Shubham tour and ট্রাভেলসের তরফ থেকে আবার আপনাদেরকে স্বাগত। আমি আপনাদের হোস্ট উত্তম কুমার বেজ। আমার চ্যানেলে যেসব ভ্রমণ প্রেমীরা রয়েছেন তাদের জন্য আবার আমি একটা সুখবর এনেছি। এবার আমরা আপনাদেরকে নিয়ে যাব চার ধাম। এই চার ধাম যাত্রা কেমন হবে এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু সব কিছুই জানতে পারবেন। তো চলুন কি কি দেখাবো একটু বলে দিই। আমরা দেখাবো গঙ্গোত্রী, যমুনাত্রী, কেদারনাথ এবং বদ্রীনাথ।
हम चार धाम की तुमको भक्तों कथा सुनाते हैं, पावन कथा सुनाते हैं। लाखों ही श्रद्धालु उनके दर्शन पाते हैं, हम कथा सुनाते हैं। जो चार धाम जाए वो मुक्ति को पाए, जो चार धाम जाए वो मुक्ति को पाए।
আমরা আমাদের যাত্রা শুরু করব এক নয় দু হাজার চব্বিশ হাওড়া স্টেশন থেকে। অতএব আপনারা যে যেখানেই থাকেন না কেন আপনাদেরকে কিন্তু হাওড়া স্টেশন এসে পৌঁছাতে হবে আপনাদের নিজেদের খরচায়। এখানে রেডি থাকবে আপনাদের জন্য রিজার্ভেশন সিট। এরপর আপনারা যে যার সিটে বসে পড়বেন আর শুরু হয়ে যাবে আমাদের চার ধাম যাত্রা। আর এই ট্রেন যাত্রার মাধ্যমেই তো শুরু হয় ভ্রমণের প্রকৃত আনন্দ। চেনা পথ ফেলে রেখে অচেনা পথের খোঁজে, চেনা মানুষজনকে এখানে রেখে অচেনা মানুষদের সাথে ঘুরতে যেয়ে একটা আলাদা আনন্দ সুখানুভূতি। দীর্ঘ পরিকল্পনা এবং দীর্ঘদিন প্রতীক্ষার পর এই ভ্রমণ যাত্রার বাস্তব রূপ পায় এই ট্রেন যাত্রার মাধ্যমে। প্রথম দিনটা আমরা সারাদিন সারা রাত ট্রেনে যাব, ঠিক তার পরের দিন বৈকাল চারটে আমরা এসে পৌঁছে যাব হরিদ্বার স্টেশনে। আজকের রাতটা আমরা এই হরিদ্বারই কাটাবো। পরের দিন সকালে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ব সীতাপুর যাওয়ার উদ্দেশ্যে। সীতাপুর যেতে যেতে আমরা দেখে নেব অসংখ্য পাহাড়ি ঝর্ণা। তারপর আমরা এসে উঠব একটি হোটেলে। হোটেলে এসে আমরা চেকিং করে নেব এবং আজকের রাতটা আমরা এই হোটেলেই কাটাবো। পরের দিন আমরা ব্রেকফাস্ট সেরে নিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাব কেদারনাথ যাত্রার উদ্দেশ্যে। আজ আমরা কেদারনাথ দর্শন করব। যে যত তাড়াতাড়ি পারবে হেঁটে হেঁটে ওপরে উঠে চলে আসবে, অর্থাৎ কেদারনাথ যাত্রার উদ্দেশ্যে। ওখানে এসে আমাদের জন্য হোটেল বুকিং থাকবে, সেই হোটেলে আমরা আজকে রাতটা কিন্তু স্টে করে নেব। আর দেখে নেব কেদারনাথের যে সন্ধ্যা আরতি হয় সেই সন্ধ্যা আরতি। আজকের রাতটা আমরা কেদারনাথের ওখানে যে হোটেলে থাকবো সেই হোটেলেই কাটিয়ে নেব। পরের দিন খুব সকাল সকাল আমরা বেরিয়ে পড়ব কেদারনাথ দর্শনের উদ্দেশ্যে। এখানের মন্দির ভোর চারটের মধ্যে খুলে যায়, তাই আমরা খুব সকাল সকাল গিয়ে লাইন দিয়ে দর্শন করে পুজো দিয়ে তাড়াতাড়ি করে আমরা আবার কেদারনাথ থেকে নেমে নিচেই চলে আসব।
केदारनाथ में जो भी भक्त श्रद्धा से आते हैं, भोलेनाथ की दया से मुक्ति वो पा जाते हैं। डी एस पाल ने गाई भक्तों महिमा चार धाम की, कुछ पहचान बनी भक्तों में फौजी सुरेश नाम की।
আমাদের কেদারনাথ দর্শন হয়ে গেলে এরপর আমরা ফেরত চলে যাব। এরপর আমাদের ফেরত যাওয়ার পালা, সবাই যে যার নিজের মতো করে ফেরত চলে আসবো আবার সেই সীতাপুরে। সীতাপুর হোটেলে ঢুকে আমরা আমাদের রাতের খাবার খেয়ে নেব এবং রাতে ঘুমিয়ে পড়ব। পরের দিন সকালে আবার আমরা ব্রেকফাস্ট করে নেব। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়ব বদ্রীনারায়ণ দেখার উদ্দেশ্যে।
बद्रीनाथ कहा जाता है भक्तों तीसरा धाम, कहते हैं कि यहाँ विराजे खुद विष्णु भगवान। जो चार धाम जाए वो मुक्ति को पाए, जो चार धाम जाए वो मुक्ति को पाए।
বদ্রীনারায়ণ দর্শন হয়ে গেলে আমরা ওখান থেকে চলে আসব পিপিলকোটি। এই পিপিলকোটিতে আমরা হোটেলে আজকের রাতটা কাটিয়ে নেব। পরের দিন সকালে ব্রেকফাস্ট করে আবার আমরা যাত্রা শুরু করব শ্রীনগরের উদ্দেশ্যে। এখানে আপনারা যেন শ্রীনগর মানে কাশ্মীরের শ্রীনগর যেন ভেবে বসবেন না, উত্তরাখণ্ডেও চারধাম যাত্রা করতে গেলে শ্রীনগর বলে একটা জায়গা পড়ে। এই শ্রীনগর সম্বন্ধে তো আপনাদের জানা নেই, তাই এই শ্রীনগর শহর কেমন দেখতে চলুন এই ভিডিওতেই আপনাদেরকে আমি একটু দেখাই। আর আজকের রাতটা আমরা এই শ্রীনগরের হোটেলেই কাটিয়ে নেব। পরের দিন সকালে ব্রেকফাস্ট করে আমরা আবার যাত্রা শুরু করব হনুমান চটির উদ্দেশ্যে। আর এই হচ্ছে উত্তরাখণ্ডের হনুমান চটি। আজকের রাতটা আমরা কিন্তু এখানেই কাটাবো। চাইলে আপনারা একটু ঘুরে বেরিয়ে দেখে নিতে পারেন। পরের দিন সকালে আবার আমরা যাত্রা শুরু করব যমুনাত্রী উদ্দেশ্যে। আমরা প্রথমেই চলে আসব জানকী চটি। এই জানকী চটি থেকে শুরু হবে যমুনাত্রী যাওয়ার ট্রেকিং।
यमुनोत्री है भक्तों सबसे पहला पावन धाम, करने से स्नान यहाँ पर सिद्ध हो जाते काम। यमुना सूर्य की पुत्री है और यम की है बहना, उत्तरा की पावन भूमि का है ये गहना। साधु संत और भक्त कई यहाँ करते हैं स्नान। पावन हो जाता है तन मन लगे ईश्वर में ध्यान। अति मनमोहक दृश्य यहाँ का, ऊंचे वृक्ष खड़े, बीच में यमुना की धारा और पर्वत बड़े बड़े।
আমরা সবাই যমুনাত্রী দর্শন করে এরপর আমরা নিচের দিকে নেমে চলে আসব। চলে আসার পর এখান থেকে আবার আমরা চলে আসব উত্তরকাশী। আর আজকের রাতটা আমরা এই উত্তরকাশীতেই থাকব। পরের দিন সকালে ব্রেকফাস্ট করে আমরা উত্তরকাশী থেকে আবার বেরিয়ে যাব গঙ্গোত্রী দেখার উদ্দেশ্যে।
दूसरा धाम यहाँ का भक्तों पावन गंगोत्री, भागीरथ के कारण गंगा धरती पे उतरी। जो चार धाम जाए वो मुक्ति को पाए, जो चार धाम जाए वो मुक्ति को पाए।
গঙ্গোত্রীর মন্দির দেখা হয়ে গেলে আমরা ওখান থেকে আবার ফেরত চলে আসব উত্তরকাশী। আজকের রাতটা আমরা এই উত্তরকাশীর হোটেলেই থাকব। পরের দিন সকালে আমরা ব্রেকফাস্ট করে আবার বেরিয়ে যাব হরিদ্বার দেখার উদ্দেশ্যে। এখান থেকে আমরা সোজা চলে যাব হরিদ্বার। আপনারা চাইলে সন্ধ্যাবেলায় হরিদ্বারে এসে গঙ্গার ঘাটের হরকি পৌড়ির ঘাটে আরতিও দেখতে পারেন।
गंगे माता, श्री जय गंगे माता। जो नर तुमको ध्याता, जो नर तुमको ध्याता, मन वांछित फल पाता। ओम जय गंगे माता।
পরের দিন সকালে ব্রেকফাস্ট করে নিয়ে আজ আমরা বেরিয়ে যাব হরিদ্বার দেখার উদ্দেশ্যে। এই হরিদ্বারের যে সাইট সিন আছে সেগুলো কিন্তু আমরা আজকে সব ঘুরে বেরিয়ে দেখে নেব। হরিদ্বার ঘুরে দেখা হয়ে গেলে আমরা যে যার হোটেলের রুমে এসে লাগেজপত্র রেডি করে নিয়ে আমরা চলে যাব হরিদ্বার রেল স্টেশনে। সেখান থেকে আমরা ট্রেন ধরবো এবং ট্রেনে করে আমরা চলে আসব আমাদের প্রিয় শহর কলকাতায়। কিছু জরুরি কথা এই চারধাম যাত্রা নিয়ে। ট্রেনে যখন আমরা আসব তখন আমাদের এই ট্যুর কোম্পানি কোনো রকম খাবার প্রোভাইড করবে না, কারণ ট্রেনে যে দুদিন আপনারা আসা যাওয়া করবেন তার কিন্তু খাবার আপনাদের নিজেদের খরচায়। আর যখন আপনারা কেদারনাথ এবং বদ্রীনাথ যাত্রা করবেন সেই খরচা কিন্তু আপনাদের নিজেকেই করতে হবে। আর আমাদের এই চারধাম যাত্রায় মাথা পিছু খরচা হবে মাত্র পঁচিশ হাজার টাকা করে। এর মধ্যেই আপনার সমস্ত কিছু থাকবে, যে যে জিনিসগুলো আমি ভিডিওর মধ্যে বলেছি। আর আমাদের বুকিং শুরু হয়ে গেছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখে যোগাযোগ করতে পারেন।
আর পুজোর সময় আমাদের আরও বেশ কিছু ট্যুর রয়েছে, সেই ট্যুরের কোন ডেটে কোথায় যাওয়া হবে এবং কত খরচ সমস্ত কিছু আমি এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নিয়ে আমাকে ফোন করতে পারেন। এই যেসব জায়গা এবং যেসব ডেট আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনাদের এই ডেটের সঙ্গে আমাদের মেলে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা গোটা পুজোতে এইসব ডেটগুলোই নিয়ে যাচ্ছি। আর আমাদের আন্দামান ট্যুর এবং সুন্দরবন ট্যুর সব সময় চলতে থাকে, আপনারা যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা কিন্তু আমাদের সাথে যেতে পারেন। আর আপনারা যদি মনে করেন আপনাদের পছন্দ মতো জায়গা এবং আপনাদের সময় মতো আপনারা যেতে চান, তাহলে সেই ব্যবস্থাও আমরা করে দিই। গাড়ি, হোটেল, খাওয়া দাওয়া সব কিছুই কিন্তু আমরা করে দিই, তার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কেন সাবস্ক্রাইব করে দেওয়ার কথা বলছি, আমার এরকম ভিডিও প্রায়ই ছাড়তে থাকি, তাহলে আপনাদের ট্যুর আমাদের সঙ্গে করতে সুবিধা হবে যদি এই ভিডিও আপনার ফোনে সবার আগে পৌঁছে যায়। তাহলে আজকে এই অবধি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।